জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে আমরা যে এই যে নানা রকম সংক্রমণে ভুগি, খুব কষ্ট পাই নানা রকম রোগ ব্যাধিতে, এগুলি কিভাবে এড়িয়ে চলব এই সংক্রমণ, সেই নিয়ে আমার প্রিয় পরম কি বললেন। কারণ শরীরই তো আসল, শরীর দিয়েই আমরা সব কিছু ভোগ করি, আনন্দ উপভোগ করি, শরীরেই দুঃখ পাই, কষ্ট পাই। তাই শরীরটাকে আগে ঠিক রাখা লাগে। শরীর না যদি আমাদের ঠিক থাকে, সব কিছুই আমাদের সেই অস্তগামী সূর্যের মতো হয়ে যায়। তাই শরীরটাকে ঠিক রাখার জন্যে প্রিয় পরম তার স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থে যে সমস্ত কথা বলেছেন, সব হয়তো আমার পক্ষে বলানা সম্ভব হলেও কিছু কিছু তুলে ধরার চেষ্টা করছি। যারা বুঝবেন তাদের মঙ্গলই হবে। এ আমার কথা নয়, আমার প্রিয় পরমের কথা, যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা। তিনি বললেন স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থের 88 নম্বর বাণীতে, পংক্তি ভোজন না করাই ভালো, যদিও কোথাও করতে হয় এতখানি দূরত্ব অবলম্বন করা উচিত যাতে অন্যের হাঁচি, কাশি, থুতু, নিঃশ্বাস বা বাতাসের সাথে তোমাদের ভিতরও পরিবেশিত না হয়। সব সময়ই সদাচারের সার্থক ব্যবহারে যতই দক্ষ হয়ে উঠবে, দুষ্ট আক্রমণের হাতও ততই এড়িয়ে চলতে পারবে। ভাতই হোক, লুচিই হোক, ডাল তরকারি যাই হোক, নাকে মুখে গুহ্যদেশে বা শরীরে হাত দিয়ে কাউকে কোনো জিনিস দিতে যেও না, তাতে হয়তো অন্যের ক্ষতি হতে পারে, আর সে ক্ষতি তোমাতেও সংক্রামিত হবার সম্ভাবনা ঢের বেশি। নিজের বিছানা, কাপড়, বালিশ ইত্যাদি নিজেই ব্যবহার করো, অন্য কেউ ব্যবহার করতে হলে তোমার অব্যবহৃত জিনিসই দিও এবং পরে তা উপযুক্তভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখো। অন্যের বাসন ব্যবহার না করাই ভালো, করলেও উপযুক্তভাবে পরিশুদ্ধ করে ব্যাধিমুক্ত নিকট গুরুজন ছাড়া কারও এঁঠো পাতে খেতে নাই। এগুলি ছোট্ট জিনিস হলেও অসতর্ক চলনে চললে খুবই ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা। খাওয়ার সময় এমনতর শব্দ, ভঙ্গি বা রকম করো না যাতে অন্যের বিরক্তি বা ঘৃণা উৎপাদিত হতে পারে। এক হাতে খাচ্ছ, অন্য হাতে শিকনি ফেলছো, তা কিন্তু ভালো নয় কো। তাতে অন্যের ঘৃণা তো হতেই পারে, নিজেরও খারাপ হতে পারে। শিকনি যদি ফেলতেই হয়, কাছে এমনতর ব্যবহার উপযোগী পরিষ্কার ন্যাকড়া বা কিছু রেখো, যাতে শিকনি ঝেড়ে হাত ধুয়ে তুমি খাদ্যবস্তু গ্রহণ করতে পারো। এটা মন্দের ভালো। আর অভ্যাস থাকলে নিজে নিজে একলা একলা খাওয়াই উচিত। ছোট্ট কথা হলেও মেনে যদি চলতে পারো, অনেক স্বাস্তি লাভ করতে পারবে আশা করি। আবার সবসময়ই লক্ষ্য রেখো শরীরের প্রতিষেধী শক্তি যাতে সম্বর্ধিত হয়ে ওঠে এবং তা বেশি হলে একাগ্র গোলমাল হলেও রেহাই পেতে পারো। বাণী সংখ্যা 88। তাহলে আমার প্রিয় পরম কি সুন্দরভাবে এখানে যে কথা বললেন স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থে, আমি কিন্তু সেগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আশা করি এ তো আমার কথা নয়, ভালো না লাগবে এমনটাও হবে না, অবশ্যই ভালো লাগবে। প্রিয় পরমের কথা, জীবন বৃদ্ধির কথা, তিনি যখন আসেন আমাদের জীবনের জয়গান গাইতেই তিনি আসেন। কি করে আমরা সুস্থ থাকব, ভালো থাকব। যখন শ্রী চৈতন্য এসেছিলেন তিনিও কিন্তু সেই হরিনামের কথা বলেছেন। কেন? হরিনামে যখন পাগল হয় মানুষ, নিজেকে ভুলে যায়, তখন তার মধ্যে আর কোনো সেই হিংসা দেশ কিছুই থাকে না। ওগুলোই তো আমাদের অসুস্থ করে তোলে, ও থেকে আমরা মুক্ত হয়ে যাই। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, সবার জীবন সুন্দর হয়ে উঠুক পরম পিতার দয়ায়, এই কামনা করি প্রভুর আমার রাঙা রাতুল চরণে। জয়গুরু সবাইকে, জয়গুরু।